বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এবার রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের রাজামশাই।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ে করছেন অভিনেতা সায়ন। আমরা তাকে দেখেছি রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে অভিনয় করতে রাজা রমাকান্তের চরিত্রে। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসছেন। প্রেমের মাস ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে বিয়ে করতে চলেছেন তিনি তার দীর্ঘদিনের বান্ধবী রিনি মুখার্জিকে। বন্ধুরা, অভিনেতা জানিয়েছেন তার বিয়ে হবে একান্তই প্রাইভেট। অভিনেতার বিয়েতে উপস্থিত থাকবেন তার পরিবার ও প্রিয়জনেরা, মিডিয়ার উপস্থিতি তিনি চান না। অভিনেতা আরও জানিয়েছেন তার বিয়েতে নাকি মেহেন্দি আর সঙ্গীতের মতো অনুষ্ঠান হবে না, একেবারে বাঙালি প্রথা মেনেই বিয়ে সম্পন্ন করবেন অভিনেতা। বৈদিক মতে বিয়ে করতে চলেছেন তিনি তার দীর্ঘদিনের বান্ধবী রিনি মুখার্জিকে। রিনি বিয়ে করতে আসছেন বিদেশ থেকে। নিজের বিয়ে সম্পর্কে জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন, আমার বান্ধবী রিনি মুখার্জি ইউএস এর নাগরিক, 17 বছর ধরে ওখানেই থাকে, সেখানেই কর্মরত। আমরা একসঙ্গে স্কুলে পড়তাম, একই ইকোনমিক্স ক্লাসে যেতাম, তবে তখন কথা হয়নি। 2016-তে যখন আমি বিশাখাপত্তনমে চাকরি করছি তখন সোশ্যাল মিডিয়াতে কথা হয়, ও যোগাযোগ করায় আমি উত্তর দিই, সেখান থেকে সম্পর্কের শুরু। ও এসে বিশাখাপত্তনমে আমার সঙ্গে দেখাও করেছিল। তারপর মুম্বাইতে শিফট করি, সেখানেও ও এসে দেখা করেছিল। এভাবেই আমাদের জার্নি চলেছে, 8 বছরের সম্পর্ক। এবছর ফেব্রুয়ারিতে আমাদের রেজিস্ট্রি হয়, সামনের ফেব্রুয়ারিতে বিয়ে করব। অভিনেতা আরও জানান, রিনির পৈতৃক বাড়িতে বিয়ের অনুষ্ঠান প্ল্যান করছি, বৈদিক মতে বিয়ে হবে, বাঙালি সাজ পোশাক হবে, একেবারে ঘনিষ্ঠ মানুষেরা থাকবেন। আমার বরাবরই ধারণা ছিল যারা সারা জীবন আমার পাশে থেকেছেন তারাই বিয়ের দিন উপস্থিত থাকবেন। রিসেপশনের দিন অন্যরকম ভাবে সাজতে পারি। এতদিন ধারাবাহিকের শুটিং এর জন্য খুব ব্যস্ত ছিলাম, কিন্তু এখন একটু সময় পেয়েছি বলে দুবাড়ির তরফের আয়োজনের বিভিন্ন দিকগুলি দেখছি। একেবারে প্রাইভেট ইভেন্ট হিসেবে পুরো বিয়েটা প্ল্যান করছেন অভিনেতা সায়ন। সায়ন আর রিনির বিয়ে সম্পর্কে আরো আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। সায়ন বসুর জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
দেখা হচ্ছে। আপাতত শীতের মরশুমটা খুব মজা করুন, এনজয় করুন, আমি একটু করি। And I'll see you guys very soon. Much love. Thank you.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।